Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে আপনি আপনার মুখ থেকে যে কোনো ব্রন, ব্রনের দাগ বা আপনার মুখে যদি কোনো ধরনের পুরাতন কালো বা কাটা দাগ থেকে থাকে তা দূর করে নিতে পারবেন। বন্ধু, এই উপাদানটি আপনি যদি টানা সাত দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখে আর কোনো ধরনের ব্রন এবং ব্রনের দাগ থাকবে না। তো বন্ধু, দেখে নেওয়া যাক যে এর জন্য আপনাকে কি কি উপাদান এবং কতটুকু করে ইউজ করতে হবে। বন্ধু, এখানে যে প্রথম এবং প্রধান উপাদান লাগবে তা হচ্ছে নারিকেল তেল। বন্ধু, আপনি যে কোনো ধরনের বাজার থেকে ভালো মানের নারিকেল তেল কিনে নেবেন। আপনি যদি চেষ্টা করেন বা আপনি যদি পারেন তাহলে খাঁটি নারকেল তেল ব্যবস্থা করবেন, তা অনেক বেশি উপকার দিবে। বন্ধু, এখানে আমি নারিকেল তেল নিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি লক্ষ্য রাখবেন যে আমি কতটুকু উপাদান কতটুকু করে ব্যবহার করতেছি এবং কিভাবে এটি মিক্স করে নিব। বন্ধু, এখানে আমি এক চামচের মতো এই নারিকেল তেল নিয়ে নিলাম। বন্ধু, আপনি এখানে যে কোনো চামচ দিয়ে এক চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে কর্পূর। বন্ধু, কর্পূর হয়তো বা আপনি যে কোনো আতরের দোকানে অথবা যে কোনো মন্দিরের যে কোনো জায়গাতে মন্দিরের যে উপাদানগুলো পাওয়া যায় যেখানে, সেখানে কিন্তু এই কর্পূর পাওয়া যায়। বন্ধুরা, আপনি এটা মুদি দোকান থেকে সংগ্রহ করে নেবেন। অনেক জায়গাতে কর্পূরগুলো পাওয়া যায় চারকোনা বা মিষ্টির মতো, কিন্তু এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো কর্পূর আপনি এখানে নিয়ে নেবেন। বন্ধু, এখানে আপনি হাফ চা চামচের মতো কর্পূর নিয়ে নেবেন। এরপরে যেটি করবেন, এক চা চামচের মধ্যে বা এক চা চামচ এই নারিকেল তেলের মধ্যে হাফ চা চামচ কর্পূর নিয়ে নেবেন, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এটি হয়তো বা সহজে মিশতে চাইবে না, আপনি মেশানোর আগে এটি গুঁড়ো করে নেবেন এবং এই মেশানো উপাদানটি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবেন। বন্ধু, এরপরে যেটি করতে হবে, এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধু, আগের দিনে যখন এই ব্রন বা ব্রনের দাগ দূর করার জন্য কোনো ঔষধ পাওয়া যেত না, সে সময় কিন্তু আমাদের দাদা বা তার দাদারা এই ধরনের উপাদান ব্যবহার করত, যেটি খুবই সহজ এবং ঘরোয়াভাবে খুব ইফেক্টিভ একটি উপায়। তো বন্ধু, এই দুটি উপাদান যখন এইভাবে মিশিয়ে যাবে, আপনি যেটি করতে হবে, আপনার মুখে বা যেখানে ব্রন বা ব্রনের দাগ আছে সেটি খুব ভালোভাবে ঠান্ডা পানি নিয়ে ধুয়ে নেবেন। তার থেকে বেটার হয় আপনি যদি মুখে কোনো হালকা উষ্ণ গরম পানি দিয়ে মুখটা ধুয়ে নেন, তাহলে কিন্তু আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। এরপরে যেটি করতে হবে, এই দুটি উপাদান ঠিক এইভাবে আপনার হাতের আঙুলে ভরিয়ে নিতে হবে। বন্ধু, এটি আপনার হাতের আঙুলে ভরিয়ে নেওয়ার পরে আপনার যেখানে ব্রন বা ব্রনের দাগ আছে ঠিক সেখানে এভাবে লাগিয়ে রাখতে হবে। বন্ধু, এটি লাগিয়ে রাখার পরে এক থেকে দেড় মিনিট পর এটি হালকাভাবে এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি ম্যাসেজ করার ফলে আপনার যেখানে ডেড সেল জমা হয়ে আছে বা যেখানে কালো দাগ আছে তা কিন্তু অনেক নরম হয়ে যাবে। বন্ধু, এভাবে তিন থেকে চার মিনিট ঘষার পরে দেখবেন যে আস্তে আস্তে সেই দাগগুলো হালকা হয়ে যাচ্ছে। এবং এটি যদি আপনি টানা সাত দিন ব্যবহার করেন এবং আপনি যদি রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে যতগুলো ব্রন, ব্রনের দাগ এবং কালচে দাগ ছিল তা দূর হয়ে যাবে। বন্ধু, এটি আপনি এভাবে ব্যবহার করতে পারেন এবং আরেকভাবে ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে আপনি যে কোনো ধরনের তুলো বা টিস্যু নিয়ে নেবেন। বন্ধু, আপনি তুলো বা টিস্যু নেওয়ার পরে সেই তুলো এভাবে এই দুটি উপাদানের মধ্যে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পরে এই তুলো দিয়ে ঠিক এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি ম্যাসেজ করার ফলে আপনার মুখে আর কোনো ব্রন এবং ব্রনের দাগ থাকবে না। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, কেমন ফলাফল পেলেন তা আমাকে কমেন্ট বক্সে জানান। বন্ধু, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও রেগুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।